নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, মকর রাশির তো একটা বড় চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনাদের শনির সাড়ে সাতি এপ্রিল মাসে সমাপ্ত হয়ে যাচ্ছে। দীর্ঘদিন পরে কিন্তু আপনারা একটা শুভ সময়ের মধ্যে দিয়ে পাস করবেন। দীর্ঘ 7.5 বছরের শনির যে সাড়ে সাতির, সেটা কিন্তু আপনাদের কেটে যাচ্ছে এপ্রিল মাসে। ফলে এপ্রিল মাস থেকে আপনাদের নতুন নতুন সুযোগ বাড়বে। আর্থিক দিক থেকে উন্নতি, কর্মের দিক থেকে উন্নতি, ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক দিক থেকেও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে অযথা টাকা পয়সা নষ্ট হওয়া, অযথা ঝামেলায় জড়িয়ে পড়া, এইসব জায়গা থেকেও কিন্তু আস্তে আস্তে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। ফলে আপনারা যে অপরচুনিটিগুলো দীর্ঘদিন চেষ্টা করছিলেন পাওয়ার, কিন্তু পাচ্ছিলেন না বা চেষ্টা করেও সেগুলো আসছিল না, এখন কিন্তু শনি সেইগুলো আপনাকে দেবে, অর্থাৎ আপনাদের দেবে। তৃতীয়ভাবে শনি নানাভাবে পারিবারিক, আর্থিক এবং ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি করেছে কম বেশি, কিন্তু তৃতীয়ভাবে যাওয়ার ফলে তৃতীয়ভাবে শনি কিন্তু যথেষ্ট শুভ ফল দেয়, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে আপনাদেরও কিন্তু জীবনে একটা গতি আসছে, সেই জায়গাটা জেনে রাখুন। আগামী 2.5 বছর শনি কিন্তু আপনাদের জীবনে অনেক সুন্দর সুন্দর পরিবর্তন কিন্তু দেবে। সেই জায়গাটা আপনারা নিজেদের প্ল্যান করে চলুন, তাহলে কিন্তু অনেক বাধা বিঘ্ন যেগুলো চলছে সেগুলো কেটে যাবে, আবার নতুন করে আবার কিন্তু অনেক সুযোগ আসবে। এবার নির্ভর করে কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের অন্তর্দশা চলছে, সেগুলোর ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। দেখা যাচ্ছে আপনার দ্বাদশপতির দশা চলছে বা অষ্টমপতির দশা চলছে বা ষষ্ঠপতির দশা চলছে, তাহলে কি সেই সুযোগগুলো আসবে? যতটা শনি দিতে চাইবে সেই সুযোগগুলো সেখানে বাধাপ্রাপ্ত হবে। আবার যদি দেখা যায় একাদশপতি, তৃতীয়পতি, পঞ্চমপতির দশা চলছে, সপ্তমপতির দশা, দশমপতির দশা চলছে, শুভ গ্রহের দশা চলছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের জীবনে অনেক বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। কিছুটা নির্ভর করে শনি তৃতীয়ভাবে যাচ্ছে বলে যে সবাইকেই সমানভাবে ভালো ফল দেবে এটা তো হয় না। কিছুটা নির্ভর করে নিজের জন্মছকের ওপরে যে কী দশা চলছে, কী অন্তর্দশা চলছে, কী গ্রহের অবস্থান হয়ে আছে, তার উপরেও কিন্তু অনেক শুভ অশুভ নির্ভর করে। আমি গোচর ফল নিয়ে আলোচনা করছি, তাই বলি যে যেহেতু শনি তৃতীয়ভাবে শুভ ফল দেয় এবং তৃতীয়ভাবে ঢুকছে, আগামী 2.5 বছর আপনাদের নো ডাউট অনেক ভালো ফল দিয়ে যাবে। এই মাসে আপনাদের তৃতীয়ভাবে পাঁচটি গ্রহকে অবস্থান করতে দেখা যাবে এপ্রিল মাসে। সেখানে দাঁড়িয়ে এই যে এপ্রিল মাসটা শুরু হচ্ছে, এখানে আপনাদের অনেক অপরচুনিটি কিন্তু আসবে। দরকার হচ্ছে সঠিকভাবে সেই অপরচুনিটিগুলোকে ধরা, মানে যে সুযোগগুলো আসবে সেগুলোকে অবহেলা না করে, সেগুলোকে ইগনোর না করে, সেগুলোর প্রতি ভয় না খেয়ে সেগুলো যাতে আপনাদের জীবনে প্রতিফলিত হয়, আপনারা সেগুলোকে নিতে পারেন, সেই সুযোগগুলোকে সঠিকভাবে কিন্তু গ্রহণ করতে হয়। হয়তো অনেক সুযোগ আসে, কিন্তু নিজেদের কোথাও একটু অজানা বা কোথাও একটু ভীতি কাজ করে, যার জন্য কিন্তু সেই সুযোগগুলো এসেও চলে যায়। ফলে সুযোগ আসে কিন্তু আপনারা সেটা নিতে পারেন না। সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই চোখ কান খুলে চলুন। আগামী দিনগুলো আপনাদের জন্য অনেক বেটার ফল আনবে। একদিকে তো বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান, আপনাদের পুরো জীবনচক্রের যে মেন ঘরগুলো অর্থাৎ পঞ্চম, নবম, একাদশ, রাশি, এই জায়গাগুলোকে বৃহস্পতি একাই কিন্তু গ্রিপে রেখে দিয়েছে। ফলে আমার মনে হয় বৃহস্পতির এই যে শুভ অবস্থান আপনাদের জন্য কিন্তু অনেকটাই শুভ পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেবে শনির সাড়ে সাতি কেটে যাওয়ার ফলে। টোটালটাই আলোচনা করবো, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি বসে আছে এবং ষষ্ঠভাবে 3 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে, কিন্তু সপ্তমভাবে চলে আসবে 3 তারিখের পরে। এবং কেতু তো আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে এবং পঞ্চমভাবে তৃতীয়ভাবে পাঁচটি গ্রহকে একত্রে দেখতে পাওয়া যাবে। রবি 14 তারিখে আপনাদের চতুর্থ হয়ে যাবে এবং সেখানে উচ্চস্থ হয়ে যাবে, ফলে সেই দিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন। ফলে পরিস্থিতি কিন্তু অনেকটাই আপনাদের ফেভারে থাকবে এপ্রিল মাসে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে মাসটা কিন্তু ভালো। একাদশপতির 3 তারিখের পর থেকেই দ্বিতীয়ভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টিটা পড়বে, ফলে শনির গোচর হয়ে যাচ্ছে 29 তারিখে। ফলে ওভারঅল আর্থিক দিক থেকে কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের করিয়ে দিতে পারে। সেটা ব্যক্তিগত কোনো ল্যান্ড প্রপার্টি থেকে হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে হতে পারে, ব্যবসা থেকে হতে পারে, কর্ম থেকে হতে পারে, সব দিক থেকেই কিন্তু একটা আর্থিক উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং আগামী দিনগুলো দেখবেন যে যত দিন যাবে তত কিন্তু আর্থিক জায়গাটা আরও বেশি ডেভেলপ করবে, আরও বেশি পজিটিভ হতে দেখা যাবে। ফলে আর্থিক দিক থেকে কিন্তু একটা শুভ সূচনা হওয়ার কিন্তু সময় কিন্তু এপ্রিল মাস থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মঙ্গলের দৃষ্টি কিন্তু 3 তারিখের পর থেকে পড়ার জন্য আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের অনেকটাই সাপোর্ট দেবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মাসে পারিবারিক দিক থেকেও কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানে যোগদান করা, পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া, মানুষজনের সবাইকে একসঙ্গে পাওয়া, বাড়ির সকলে এক জায়গায় হওয়া, এই জায়গাগুলো কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনাদের আনন্দ দিয়ে যাবে। ফলে পারিবারিক দিক থেকে ভালো, কথাবার্তার মধ্যে একটা আলাদা ডেপথ থাকবে। মঙ্গলের দৃষ্টি যেহেতু পড়ছে, আপনাদের কথাবার্তার মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে এবং যে কথাটা মানুষকে বলবেন সেই কথার মধ্যে একটা ওয়েট থাকবে, একটা ভার থাকবে, সেটা কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত দিক থেকেও তো একটা আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি, একটা চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন, যে আগে একরকম ছিলেন, এখন কিন্তু দেখবেন যে না চেঞ্জ হচ্ছে, মানে চিন্তা ভাবনার মধ্যে সেই আগের যে মানসিকতা সেটা কিন্তু এখন থাকছে না। কোথায় যেন বৃহস্পতির দৃষ্টি পড়ার পরে যে সেই একটা চেঞ্জ দেখতে পারবে মানসিকভাবে, যে নিজেদেরকে রেকটিফিকেশান করা, নিজেদের চাল চলনকে পরিবর্তন করা, নিজেদের কথাবার্তাকে কীভাবে আরও বেটার করা যায়, নিজেদেরকে কীভাবে আপগ্রেড করা যায়, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে। মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে আপনাদের কিন্তু একটু উদ্যম বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে তেজ বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে সাহসিকতা বৃদ্ধি পাবে। এক তো শনি সাড়ে সাতি চলতে চলতে সাহসিকতা বলে কিছুই দেখা যাচ্ছে না মকর রাশি, কিন্তু শনি মঙ্গলের দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আপনাদের গ্রহণীয় হয়ে উঠতে পারবেন, মানুষের কাছে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মকর রাশির জন্য কিন্তু ভালো। এবং আপনাদের মধ্যে একটা আলাদা স্পিরিচুয়ালিটি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, যে জায়গাটা কিন্তু আপনাদের মানসিক আনন্দ দেবে। এই মাসে আপনাদের যোগাযোগ কমিউনিকেশান অনেকটা বিল্ড আপ করবে। ছোটোখাটো ভ্রমণ, তীর্থযাত্রা করা, কোথাও ঘুরতে যাওয়া, কাজের জন্য ঘুরতে যাওয়া, ভাই বোনের সঙ্গে একটা সম্পর্কের মধ্যে পজিটিভনেস, আবার কোনো ভাই বোনের শরীর নিয়ে চিন্তা, কেননা হঠাৎ করে দেখুন এখানে শ্রাপিক যোগ হচ্ছে, কোনো ভাই বোনকে নিয়ে হঠাৎ করে চিন্তাও বাড়তে পারে। যেমন ভাই বোনের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হবে, আবার কোনো ভাই বোনের জন্য আপনাদের চরম চিন্তা বেড়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ছোটো ভাই বোনের প্রতি কেয়ার থাকুন, দেখে শুনে রাখুন, তাদের কোনো সমস্যা হলে অবশ্যই পাশে গিয়ে দাঁড়ান, তাহলে তাদের অনেক সমস্যা থেকে কিন্তু তারাও বেরিয়ে আসতে পারবে। যোগাযোগ কমিউনিকেশান ভালো হবে এবং আপনাদের যারা ফিল্ড ওয়ার্ক করে, যারা নেটওয়ার্কিং কাজ করে, যারা সেলসে কাজ করে, যারা ইন্স্যুরেন্সে কাজ করে, এদের দিক থেকে কিন্তু মাসটা অবশ্যই অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে একাধিক গ্রহের সন্নিবেশ হওয়ার জন্য আপনাদের নতুন নতুন সুযোগ কিন্তু আসবে, নতুন নতুন অপরচুনিটি আসতে পারে। সেগুলোকে ঠিকঠাক কীভাবে অ্যাপ্লিকেশান করবেন সেইভাবে চোখ কান খুলে চলার চেষ্টা করুন, আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। 14 তারিখে যখনই রবি উচ্চস্থ হবে তখনই কিন্তু আপনাদের মধ্যে আরও কনফিডেন্স লেভেল বাড়বে, আপনাদের মধ্যে উদ্যম বাড়বে। যদিও অষ্টমপতি আপনাদের, কিন্তু চতুর্থ রবি উচ্চস্থ হচ্ছে মানে আপনাদের শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান এই জায়গাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। নতুন বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কর্মের দিক থেকে নতুন সুযোগ বাড়বে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভ ফল দেবে। দু একজন বন্ধুবান্ধবের বিশাল সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, যেটা মনে হবে আপনাদের যেন আরও বেশি শক্তিশালী করছে, আপনাদেরকে আরও বেশি বল দিচ্ছে। এরকম দু একজন বন্ধু কিন্তু, পাওয়ারফুল বন্ধুর সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মাসে, যে জায়গা থেকে আপনাদের কনফিডেন্স লেভেল আরও বেশি বাড়বে। একজন বন্ধুবান্ধব আপনাদের এমনভাবে সাপোর্ট করবে, এমনভাবে পাশে এসে দাঁড়াবে, আপনাদের বড় বড় সমস্যা থেকে বের করে দিয়ে যাবে। সেই জায়গাটাও কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন।
বাড়ির কোনো ডকুমেন্টেশনের প্রবলেম, বাড়ির কোনো রিনোভেশন করা, এই জায়গাগুলো আপনাদের এই মাসে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। বিশেষ করে 14 থেকে 30 এই সময়টা কিন্তু আপনাদের বাড়ি, গাড়ি, মাতৃস্থান এবং এডুকেশন সম্পর্কিত সমস্যাগুলোর অনেকটাই সমাধান কিন্তু হতে দেখা যাচ্ছে, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। প্রেমের দিক থেকে তো অতীব ভালো টাইম চলছে। যদি ছোটোখাটো দশান্তর্দশা খারাপ না চলে, প্রেমের দিক থেকে কোনো রকম সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। প্রেমের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি দিচ্ছে। ফলে প্রেমের দিক থেকে কিন্তু অনেকটাই ভালো। সম্পর্কের মধ্যে কোথাও দূরত্ব এসে গেছিলো, সেই সম্পর্ক আবার কিন্তু পজিটিভ হবে। শনির দৃষ্টিটাও কিন্তু এখন পঞ্চমভাবে পড়বে। বা ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি করবেন না, তাহলে কিন্তু অনেকটাই বেটার ফল প্রেমের দিক থেকে পাবেন। সন্তানের ব্যক্তিগত উন্নতি, ব্যবসার উন্নতি, বিবাহের যোগাযোগ করতে চাইছেন সন্তানের, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাবে। বা সেই দিক থেকে ভালো, ফলে সন্তান ভাগ্য ভালো, সন্তান এডুকেশান দিক থেকেও কিন্তু পজিটিভনেস পাবেন। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, সন্তানের নতুন কর্মপ্রাপ্তির জন্য, সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই জায়গাগুলো কিন্তু শনি দৃষ্টি পড়ার জন্য এবং বৃহস্পতি অবস্থানের জন্য সন্তান ভাগ্য ভালো। কিছু ক্রিয়েটিভিটির সঙ্গে আপনারা নতুন করে যুক্ত হতে পারেন। একটা কাজ করছেন, ব্যবসা করছেন, পাশাপাশি আরেকটা কিছু শেখা, আরেকটা কিছু জানার একটা আগ্রহ, বা কোনো অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হওয়া, কোনো নতুন কোর্স করা, এই জিনিসগুলো কিন্তু যারা চেষ্টা করছেন যে না আমি এই কোর্সটা করতে চাই বা এই জিনিসটা শিখতে চাই, এই সময়টা কিন্তু আপনাদের অনেকটাই সুযোগ দিয়ে যাবে। ফলে সেই দিক থেকে রোগ, ঋণ, শত্রুতা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমপতি উচ্চস্থ হয়ে মীন রাশিতে বসে থাকা আপনাদের রোগ, ঋণ, শত্রুতা থেকে কিন্তু অনেকটাই মুক্তি দেবে। লোন পরিশোধের জন্য শুভ ফল পাবেন, শত্রু নাশ হবে, এই জায়গাগুলো কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। রোজকার রুটিন এই মাসে কিন্তু যথেষ্ট ভালো হবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ছোটোখাটো সিলি মিস্টেক হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সপ্তমভাবে যখন মঙ্গলের অবস্থান, সেখানে রাহুরও দৃষ্টি পড়ছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের সঙ্গে ইগোর একটা দ্বন্দ্ব কিন্তু চলতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। কোথাও পার্টনারের সঙ্গে ছোটোখাটো ব্যাপার থেকে কেন্দ্র করে সম্পর্কের মধ্যে আরও বেশি দূরত্ব এসে যাওয়া, বেড়ে যাওয়া, একটু সমস্যা তৈরি হওয়ার মতো জায়গা কিন্তু থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। হয়তো পার্টনার ভুল কথা বলছে, কিন্তু এত কনফিডেন্সের সঙ্গে বলছে যে আপনার মনে হচ্ছে যে কথাটা ভুল বলছে কি এত কনফিডেন্স আসছে কোথা থেকে। এই যে কনফিডেন্স, মানে না জানা জিনিসকেও যে কনফিডেন্স দিয়ে বলা, এই জিনিসটা আপনি হয়তো বুঝতে পারছেন, কিন্তু আপনাকে সেগুলোকে অবজার্ভ করে নিতে হবে, ধরে নিতে হবে, তাহলে কিন্তু আপনি চলতে পারবেন না, তো সেখান থেকেই বিবাদ বাড়তে পারে।
মঙ্গল নিচস্থ, রাহু দ্বারা দৃষ্ট, ফলে এই জায়গাটা বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকা দরকার। পাশাপাশি নতুন বিবাহের কথা পাকা করার জন্য আমি মনে করি যে সম্পর্ক তো অনেক তৈরি হবে বা নতুন সম্পর্ক আসবে, কিন্তু ভালো করে জাজমেন্টাল হয়ে কিন্তু এগোবেন। কোথাও ভুল ত্রুটি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসার দিক থেকে মোটামুটি ভালো। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ আপনাদের করতে হতে পারে, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। সেদিক থেকে নতুন ব্যবসার ব্রাঞ্চ করা, ব্যবসা একটা আউটলেট তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু ব্যবসার দিক থেকে করতে পারেন, বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। অষ্টমপতির তৃতীয়ভাবে অবস্থান এবং চতুর্থভাবে অবস্থান কিছু ক্ষেত্রে আপনাদের বাধাবিঘ্ন থেকে মুক্তি দেবে এবং প্রথম হাফের থেকে সেকেন্ড হাফটা আমার মনে হয় আপনাদের অনেক বাধা কিন্তু আপনাদের কাটবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের বিড়ম্বনা থেকেও আপনারা এই মাসে আস্তে আস্তে বেরোতে দেখতে পাওয়া যাচ্ছে, কেন দীর্ঘদিন আপনাদের অষ্টমভাবে শনির দৃষ্টি পড়েছিল, ভাগ্য বলে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না, খালি পিসিং আর পিসিং যাকে বলে, মানে একইভাবে চলছিল গতানুগতিকতার মধ্যে, যে কলুর বলদের মতো পরিস্থিতি হয়ে গেছিলো মকর রাশির। সেখান থেকে কিন্তু এবার আপনারা মুভমেন্ট দেখতে পারবেন, ভাগ্যের সাথ দেখতে পারবেন, ভাগ্য আস্তে আস্তে আপনাদের সাথ দেবে। যে খেটেছেন কিন্তু ভাগ্যও সাথ দেয়নি, ফলে খাটাটা বিফল হয়ে গেছে। এখন খাটবেন, ভাগ্যও সাথ দেবে, ফলে আপনাদের খাটাটার পজিটিভ ফল আপনারা পাবেন। ভাগ্যস্থানে একাধিক গ্রহের দৃষ্টি, ভাগ্যের শুভ পরিবর্তন, ভাগ্যের দিক থেকে উচ্চ পদ লাভ হওয়া, ভাগ্যের দিক থেকে সাপোর্ট পাওয়ার জন্য অনেক কাজ বেরিয়ে যাওয়া, এই জায়গাগুলো ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এবং পিতার শরীর থেকে নিয়ে সমস্যা চলছিল, সেখান থেকেও কিন্তু আপনারা 14 তারিখ থেকে আরও বেটার ফল পেতে আরম্ভ করবেন। ফলে 14 তারিখের আগে পিতার শরীর নিয়ে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, ছোটোখাটো প্রবলেম কিন্তু তৈরি হতে পারে, রাহু রবি গ্রহণযোগ হয়ে আছে, ফলে 14 তারিখের পর থেকে অনেকটা রিকভারি কিন্তু আপনারা দেখতে পারবেন। উচ্চশিক্ষার দিক থেকে ভালো, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কোথাও বিদেশ যাত্রার অপরচুনিটি আসা বা দেশের মধ্যে দূরে কোথাও পড়তে যাওয়া বা কোনো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ফলে ভাগ্য এই মুহূর্তে আমার মনে হয় যথেষ্ট শুভ ফল দিচ্ছে, কেন বুধ ভাগ্যস্থানে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, শুক্র উচ্চস্তরে দৃষ্টি দিচ্ছে, রাহু তো দীর্ঘদিন দৃষ্টি দিচ্ছিল, এখন রবি এবং শনির দৃষ্টি পড়ছে। ফলে ভাগ্যের একটা শুভ পরিবর্তন, ধর্মস্থানে গমন, নতুন দীক্ষা লাভ, গুরুর দীক্ষা লাভ, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, ভাগ্যের নতুন মোড় কিন্তু আপনাদের ঘুরিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো দেবে। কর্মের দিক থেকে একটা গোল্ডেন অপরচুনিটি আপনারা পেতে চলেছেন, বিশেষ করে 14 তারিখের পর থেকে রবির যখন দৃষ্টিটা আপনাদের কর্মভাবে পড়বে, মকর রাশি ক্ষেত্রে কর্মে একটা গোল্ডেন অপরচুনিটি দেখতে পাওয়া যাবে। অবশ্য 14 তারিখ থেকেই যে সেটা বুঝতে পারবেন তা না, কেন 14 তারিখে কেতু নক্ষত্রে রবি থাকবে এবং 0 ডিগ্রি, 1 ডিগ্রি, 2 ডিগ্রি করে রবি এগোবে, যত দিন যাবে তত কিন্তু আপনারা কর্মের দিক থেকে একটা পজিটিভ চান্স, একটা পজিটিভ সুযোগ আপনাদের আসতে দেখা যাবে। অবশ্যই এটুকু জেনে রাখুন, কর্মের অনেক বাধা কিন্তু কাটছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যারা যারা পরিবর্তন করতে চাইছেন একটা দুটো মাস অপেক্ষা করুন, তারপরেই কিন্তু একটা কর্মের পরিবর্তনের সুযোগ আপনাদের আসতে চলেছে। আমি একটু অ্যাডভান্সই বলে দিচ্ছি, সেই জায়গাটা এখনই যে চেঞ্জ করতে হবে, কেন একটা পরিবর্তনের সময় চলছে। এখন পরিবর্তন করলেন কিন্তু সেটা আপনার জন্য কতটা ভালো হবে সেটা না জেনে হঠাৎ করে কোনো পরিবর্তন করে ফেলা আপনাদের সমস্যায় ফেলতে পারে। ফলে ভালো করে ওয়াকিবহাল হয়ে ভালো করে জেনে দেখে শুনে তারপর কিন্তু এগোবেন, তাহলে কিন্তু ভালো ফল পেতে পারেন, কিন্তু হটকারিতা করতে যাবেন না। যেহেতু একটা চেঞ্জের টাইম, বারবার আমি এই কথাটা সব রাশিকেই বলছি, একটা চেঞ্জের টাইম, বড় বড় চারটি গ্রহ গৃহ পরিবর্তনের প্রায় মুখোমুখি চলে এসছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেই আপনাদের কিন্তু অনেক বেশি সজাগ থাকতে হবে। একাদশ ভাব থেকে শনির দৃষ্টি সরে যাচ্ছে, ফলে যে কাজগুলো হয়েও আটকে ছিল সেগুলো কিন্তু এবার মকর রাশির ক্ষেত্রে এগোতে আরম্ভ করবে। বৃহস্পতির শুভ দৃষ্টি একাদশে পাওয়ার জন্য আপনাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা গুরুত্ব সমাজের বুকে বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু স্থাবর অস্থাবর লাভ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের শুভ ফল দিয়ে যাবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি বলি, বিদেশ যাত্রাতে কিছু হলেও শুভ ফল পাচ্ছেন, কিন্তু যারা বিদেশে মাটিতে আছে তাদের দিক থেকে কিন্তু খুব একটা খারাপ আমি দেখতে পাচ্ছি না, বা সেদিক থেকেও আপনারা ভালো ফল পাবেন। বিদেশি কিছু অর্থপ্রাপ্তির জন্য মাসটা ভালো। যারা বিদেশের সঙ্গে ব্যবসা করে, কর্ম করে, কিছু বিদেশি অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল যেটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।